ঈদের দাওয়াত দিলাম আমগো বাড়ী, নামাজ পড় চলে আইসো, কইরো না কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত দিলাম আমগো বাড়ী। অথচ এদের মুখ থেকে জীবনে কোরআন শোনা যায় না। এ ভাইয়া, ইসলামের কোনো মাসলা মাসাইল কিচ্ছু জানে না। আবার আরেক শ্রেণীর বেটি কি বেহায়া, কি নির্লজ্জ, কি আর বলে, কোন ভাষা বললে যে ওরা বুঝবে রে ভাই। কত কত রকমের বেহায়া মহিলা বলতেছে একটা জামাই দেখো আমার জন্য, বিয়া করব সংসার করব। এ ভাইয়া, বুড়া বাবাজি যারা আপনারা আছেন, আগে যদি একটা মেয়েকে বিয়ের কথা বলতো 7 দিন আগে থেকে কান্না শুরু করত। বিয়ের পরে 2 4 10 দিন 5 দিন স্বামীর কাছে ভয়েই যায় না। আর এখন এই বেটি কি বলতেছে, একটা জামাই দেখো আমার জন্য। এ ভাই, আমাদের অবস্থা ঠিক একই রকমের। আপনি হালালের কথা বলেন, এই লোকটা অজ্ঞান হয়ে যাবে। যেই মাত্র হারামের কথা বলবেন, প্রিয় ভাইয়েরা আমার, আপনি ঈদের দিন সুন্দর করে কোরআন হাদিস দিয়া বোঝান, এইটা করা লাগবে সেইটা করা লাগবে, নবীজি এইভাবে ঈদ পালন করছে, সাহাবি এইভাবে ঈদ পালন করছে। এ ভাইয়া, যুবকের কলিজার মধ্যে শান্তি লাগে না। যেই মাত্র আপনি ঈদের ওই চাঁদ উঠছে, দেখবেন অনেক যুবক বড় বড় আজরাইল নিয়ে এসে খাড়া করছে। আজরাইল বুঝছেন তো বাবা, বড় বড় এই যে ডেক বক্স যেটা, আজরাইল খাড়া করছে। এমন সাউন্ড আর এমন গান, ওরে বাপ রে বাপ, দুই এক এলাকার মানুষের ঘুম হারাম। ঈদের নামাজ পড়ে আসতে দেরি, মোনাজাত করার কোনো প্রয়োজন নাই, যুবক আগে এসে একবারে ফাটাফাটি গান শুরু। এ ভাইয়া, আল্লাহর কোরআন বলতেছে ওয়ামিনান নাস মাইয়াশতারি লাহু আল হাদিস। আল্লাহর কোরআন আপনাকে আমাকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মাধ্যমে মেসেজ দিচ্ছে। এ ভাইয়া, এই মেসেজটা আপনার আমার সকলের জানা দরকার, এইটা শোনা দরকার এবং এইটা আমাদের মানা দরকার। প্রিয় ভাইরা আমার, যে কয়জনই মানুষ হয়েছেন আলহামদুলিল্লাহ, আমি প্রধান বক্তা ওয়াজ করি, দ্বিতীয় করি, তৃতীয় করি, পঞ্চম দেন, জহরের পর দেন, আমার কোনো রকমের কোনো দ্বিধা নেই। দুইজন মানুষ হলো ইমানি দায়িত্ব নিয়ে কথাগুলো বলবো, একজন যদি হেদায়েত হয় এইটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষের কোনো দরকার নাই। প্রিয় ভাইরা আমার, একটা তাকবীর দান, লিল্লাহে তাকবীর। এই কয়জনই ইমানের হালতে তাকবীর দান, লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষেরা, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া।
আল্লাহু আকবার। এ ভাইরা, এক যুগে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে যত দল মত নির্বিশেষে যত মানুষ আসবে, কিছু কিছু মানুষের অন্তরের মধ্যে এমন একটা ব্যারাম থাকবে বাবা, এই মানুষের অন্তরগুলা এত খারাপ হয়ে যাবে, মানুষগুলা অশালীন কথা বাক্যগুলো শুনতে বড় মজা পাবে, ভালো লাগবে। ইসলামের দরদি এই মানুষগুলা কোরআনুল কারিমের কথা হাদিসের কথা শুনলে নাক শিক্ষা দূরে যাবে। কিন্তু যেই মাত্র কোনো একটা জায়গাতে অশালীন কোনো কথা বাক্য আলোচনা করবে, প্রিয় ভাইরা আমার, দেখবেন ঝাঁক লাগা মানুষগুলা ওই কথাগুলা শুনবে আর মজা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আপনার আমার জন্য বিধান নাযিল করে দিলেন, এ পৃথিবীর মানুষেরা, এই অসার বাক্যগুলাও তোমাদের শোনা জায়েজ নয়, শোনা যাবে না। তোমরা কোরআনুল কারিম তেলাওয়াত করো, আমি আল্লাহ প্রতি অক্ষরে অক্ষরে নেকি দিয়া তোমাদেরকে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ইসলামের দরদি, মক্কার অন্যতম একজন ব্যবসায়ী, একজন ধনী মানুষ, তার নাম হলো বাবা নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস ব্যবসার কারণে বিভিন্ন দেশে তিনি সফর করতেন, বিভিন্ন দেশে তিনি যাইতেন। সেই দেশগুলা থেকে ভ্রমণ করার পর অশালীন কিছু কিচ্ছা, কিছু বাক্য, দাসী বাদী নানান রকমের ইনস্ট্রুমেন্ট তিনি ক্রয় করে এনে মানুষদেরকে বলতেন, শোনো মক্কার মানুষেরা, মোহাম্মদের কাছে গেলে নামাজ পড়া লাগবে, মোহাম্মদের কাছে গেলে যাকাত দেওয়া লাগবে, রোজা করা লাগবে, তারাবি পড়া লাগবে, আমার দরবারে আসো, আমার দরবারে আসলে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। নিজে কামাই করে এ মক্কার মানুষেরা আবার সেইটা ভাগাভাগি করে যাকাত আকারে কেন মানুষকে তোমাদের দিতে হবে? মক্কার মানুষেরা আসো আসো আমার দরবারে আসো, নায়িকা আছে, গায়িকা আছে, বিভিন্ন রকমের নানান রকমের কথাবার্তারা, মুখরোচক কিছু কথা দিয়া মানুষকে ভুলায়া ভালায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার থেকে প্রিয় ভাইরা আমার দূরে সরে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 6 নাম্বার আয়াত নাযিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ ভাইয়া, এ বাবাজি, মাহফিলের কত সুন্দর মাইকিন হয়, কিন্তু বাবা মানুষ আসে না। কিন্তু যদি হয় হয় কাণ্ড রই রই ব্যাপার, যদি একটা মাইকিন দিত প্রিয় ভাইরা আমার, নিজে আসতো আসতো ফোন দিয়া কমিটিকে বলতো, তোমার ভাবির জন্য একটা চেয়ার রেখো, তোমার ভাবিকে নিয়ে আমি খাওয়া দাওয়া করে আসতেছি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কাফেরেরা নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, মানুষের আস্তে আস্তে একদিন একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, একজন, দুইজন, 20 জন, 50 জন মানুষ যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই দাওয়াতে শামিল হয়ে ইসলামের সুশীতল ছায়াতে যখন আসা শুরু করছে, প্রিয় ভাইরা আমার, আবু জাহেলের কিন্তু সহ্য হয় না। আবু জাহেলের সহ্য হয় না। আবু জাহেল ডাক দিয়া বললেন, মক্কার মানুষেরা শোনো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেখানে কোরআনুল কারিমের তেলাওয়াত করবে, মানুষদেরকে কোরআনুল কারিমের দাওয়াত দিবে, সেখানে তোমরা হট্টগোল লাগাও, সেখানে তোমরা বাধা প্রদান করো, কোরআনুল কারিম যেন সামনের দিকে তারা যেন নিয়ে অগ্রসর না হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেকর্ড করে দিলেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরেরা বলতো যে কোরআন যেখানে তেলাওয়াত হবে সেখানে তোমরা হট্টগোল করো, বাধা দাও, সুরগোল সৃষ্টি করো, কোরআন যেন সামনের দিকে যেতে না পারে। এ ভাইরা, কাফেরেরা বাধা দিয়ে তারা পৃথিবী থেকে লাঞ্ছিত হয়ে বিদায় নিয়ে চলে গেছে। প্রিয় ভাইরা আমার, বলেন তো কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? কিয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করে দিলেন। এ ভাইয়া, ঈদের দিন কত আনন্দের দিন, কত খুশির দিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে দুইটা ঈদ দান করছে বাবা, কিন্তু মানুষেরা কোরআন শুনে খুশি হয় না। আপনি ফেসবুক যেই মাত্র খুলবেন দেখবেন চিকন কণ্ঠে ফাইন আওয়াজে কি সুন্দর সুললিত ভঙ্গিতে বেটি ডাক দিয়া বলতেছে, ঈদের দাওয়াত দিলাম আমগো বাড়ী, নামাজ পড় চলে আইসো, কইরো না কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত দিলাম আমগো বাড়ী। অথচ এদের মুখ থেকে জীবনে কোরআন শোনা যায় না। এ ভাইয়া ইসলামের কোনো মাসলা মাসাইল কিচ্ছু জানে না। আবার আরেক শ্রেণীর বেটি কি বেহায়া, কি নির্লজ্জ, কি আর বলে, কোন ভাষা বললে যে ওরা বুঝবে রে ভাই। কত কত রকমের বেহায়া মহিলা বলতেছে একটা জামাই দেখো আমার জন্য, বিয়া করব, সংসার করব। এ ভাইয়া বুড়া বাবাজি যারা আপনারা আছেন, আগে যদি একটা মেয়েকে বিয়ের কথা বলতো 7 দিন আগে থেকে কান্না শুরু করত। বিয়ের পরে 2 4 10 দিন 5 দিন স্বামীর কাছে ভয়ে যায় না। আর এখন ওই বেটি কি বলতেছে, একটা জামাই দেখো আমার জন্য। আস্তাগফিরুল্লাহ। বাপ মা তখন বুঝে ফেলে দেয় আমার মেয়েকে বিয়ের জন্য প্রস্তুত। তার মানে এই মোবাইল ফোন আপনার মেয়েকে অল্প বয়সে আপনার মেয়েকে একবারে পৃথিবীতে যত যা জানার প্রয়োজন সব শিক্ষা দিয়া ওকে একবারে মানে অশ্লীল বেহায়াপনার রাস্তার মধ্যে উঠে দিছে। কিন্তু ভাইরা মায়েরা আপনারা নজর করে দেখেন, হালাল পথ বাদ দিয়ে হারাম নিয়ে আপনি ব্যস্ত। আপনি কি জানেন ওই ফিলিস্তিনের কি অবস্থা, ওই গাজার কি অবস্থা? আহারে, আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা, যেখান থেকে আমার নবী মেরাজে গেছে, আহ কলিজা ফেটে যাচ্ছে প্রিয় ভাইরা আমার। এই মসজিদে আকসাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আর আমরা পড়ে আছি ইহুদিদের নানান পণ্য ক্রয় করার জন্য, নানান পণ্য খাওয়ার জন্য। এ ভাইয়া, এই ব্যবসা করে টাকা নিয়ে যাচ্ছে আপনার আমার ভাই, আপনার আমার বোন, এ কলিজার টুকরা তাদের কলিজার মধ্যে, তাদের বুকের মধ্যে আঘাত করে, জুলুম করে, নির্যাতন করে উড়ে দিচ্ছে। সেই ফেসবুকে দেখলাম এক মসজিদে আজান হচ্ছে, আল্লাহু আকবার বলা শেষ হয় নাই, এ ভাইয়া বোম্বিং করে মসজিদের মুয়াজ্জিন সহ উড়াল দিয়ে আকাশে ওই ধোঁয়ার সাথে উড়ে চলে যাচ্ছে। আর আজ আমরা মুসলমান কি আনন্দ নিয়ে গান বাজনা নিয়ে পড়ে আছি, অথচ তাদের জন্য কিছু করতে নাও যদি পারি অন্তত দোয়াটা তো করতে পারি। প্রিয় ভাই, দোয়া করতে পারি না? অথচ কোনো দোয়া নাই, কিচ্ছু নাই। আমরা আজকে গান বাজনা নিয়ে আনন্দ ফুর্তি নিয়ে পড়ে আছি। কি জবাব দিবেন আল্লাহর কাছে? একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ, আজকে তাদের উপর নির্যাতন হচ্ছে আর আপনি খেজুর চিবাচ্ছেন। এ ভাইয়া, হাসরের ময়দানে এরা আপনাকে হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড় করাবে। আল্লাহ আমাকে দুনিয়ায় জুলুম করছে, নির্যাতন করছে, এই মুসলমানরা মুখ খোলে নাই।